ডক্টর মোহামতি ইনুস এবং তার সরকার বিএনপির কর্তৃত্বের বাইরে একটি টু শব্দ করার ক্ষমতা রাখে না এবং বিএনপি চাইলে যে কোনো সময় এই সরকারের মানে পরিসমাপ্তি ঘটতে পারে ছোট্ট একটা ধাক্কা যদি বিএনপিকে দেয় তাহলে সরকার পড়ে যাবে কিন্তু কয়েকটি ঘটনা যেমন ধরুন ঢাকা দক্ষিণের মেয়র পদ নিয়ে আসিফ মাহমুদ সজিব ভূইয়া যিনি এখন মন্ত্রী বা পদমর্য উপদেষ্টা আছেন তার সঙ্গে এ শারাক হোসেনের যে দ্বন্দ্ব সংঘাত এটা নিয়ে সরকারের মধ্যে এবং বিএনপির মধ্যে যে বাহাসটি হয়ে গেল সেই বাহাসে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড মানে একশোকে কে যদি তিনবার মানে গুণ করেন একশো ইন্টু একশো দশ হাজার দশ হাজার ইন্টু একশো কত হয় এই পরিমাণ বা এই সংখ্যায় বিএনপি সারা বাংলাদেশে সরকারের কাছে পরাজিত হয়েছে অপমানিত হয়েছে লাঞ্ছিত হয়েছে এই একটি একটিমাত্র ঘটনায় কাজেই তাদের যে দম্ভ তাদের বিশ্বাস পুরো এই এশাকের মেয়র পদের প্রাপ্তি অপ্রাপ্তি জয় পরাজয় এবং বিএনপি যেভাবে জিত ধরেছিল যেটা তারা জোর করে আদায় করে ছাড়বে সেখানে যে নাটকীয় পরাজয় ঘটেছে এবং অঙ্ক কষে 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 এখানে যেভাবে বিএনপিকে যাকে বলা হয় এই দাবির থেকে অনেক অনেক দূরে পাঠিয়ে দেওয়া হয়েছে এতে করে সরকারের ক্ষমতা বহুগুণ বেড়ে গেছে আর বিএনপির মধ্যে ভয় হতাশা আতঙ্ক ছড়িয়ে পড়েছে দ্বিতীয়ত হল যে বিএনপির নির্বাচনের দাবি দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা আদায় করে ছাড়বেই এবং সে অনুযায়ী তারেক রহমান সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে সবাই সরকারকে একটা আলটিমেট টাইম দিয়েছিল এবং সরকার ভয় পেয়েছিল যথেষ্ট সেই ভয়ের থেকে সরকার যে কুটচাল দিয়েছে সেই কুটচালে সেই দাবিটি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে চলে গেছে এবং লন্ডন বৈঠকের পরে বিএনপি শতভাগ নিশ্চিত ছিল যে তারা বিশাল একটা বিজয় লাভ করেছে কিন্তু শেষ পর্যায়ে দেখা গেল যে না ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে বলে বিএনপি আশা করেছিল এবং ডক্টর মোহাম্মদ তিনুস এখন পর্যন্ত যেভাবে কাগজে কলমে কথাবার্তায় আচার আচরণে তিনি একেবারে শতভাগ নিশ্চয়তা দিতে চাচ্ছেন যে না কেয়ামত হয়ে গেল ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই বিএনপি খুব খুশি হয়েছিল কিন্তু পরবর্তীতে দেখা গেল দিন যত যাচ্ছে আর ডক্টর মোহাম্মদ তিনুস যতই দৃঢ়তা দেখাচ্ছেন ততই বিএনপি সন্দেহ বাড়ছে মানে যে জিনিসটি নিশ্চিত এবং যে জিনিসটা হবেই তো যিনি হবেন তিনি যখন সেটা কর্মের পরিবর্তে মৌখিক তার যে আচরণ দ্বারা বেশি প্রমাণ করতে চান তখন সেখানে যে সহজে তো সন্দেহ হয় সেই সন্দেহটি এখন বিএনপিকে পেয়ে বসেছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না না হওয়ার সম্ভাবনা বেশি হতে দেব না সরকারের যারা স্টেক হোল্ডার আছেন আপনজন আছেন তারা অনেকেই প্রকাশ্যে আকার নিয়ে দেখে এবং নানা রকম হুমকি ধামকি নিয়ে তারা কথাবার্তা বলছেন কয়েকজন মুখপাত্র নাহিদ ইসলাম তিনি বলছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন নাও হতে পারে সার্জিস হাসনাত আবদুল্লাহ তাসনিম যারা ওনারা যারা আছেন আক্তার নাসিরুদ্দিন পাটোয়ারি তারা স্পষ্টত কতগুলো সংগ্রামের কথা বলছে কতগুলো প্রাপ্তির কথা বলছে কতগুলো দলিলের কথা বলছে বিচারের কথা বলছে দস্তাবেজের কথা বলছে জুলাই সনদ সংস্কার শেখ হাসিনার বিচার এবং দেশের আইন শৃঙ্খলা এটা উন্নতি এছাড়া নির্বাচন হবে না এগুলোর সঙ্গে পাল্লা দিয়ে জামাত একবার বলছে হ্যাঁ আমরা তো ডিসেম্বরে মানে ফেব্রুয়ারি মাসে কেন জামাত যদি দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরে নির্বাচন হয় তার জন্য তো জামাত প্রস্তুত রয়েছে তবে হ্যাঁ শর্ত হলো এটা হতে হবে এটা হতে হবে এটা হতে হবে আবার যে আমাদের আরেক নেতা বলছেন যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই আর গ্রুপ বলছেন এটা চাই ওটা চাই আইন শৃঙ্খলা যেভাবে আছে এভাবে তো একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের যাকে বলা হয় পরিবেশ হতে পারে না যে আমাদের ইতিমধ্যে যারা নতুন বন্ধু হয়েছেন বিশেষ করে চর্মনার পি সাহেব তারা স্পষ্টতে পিআর পদ্ধতি অনেক আগের থেকে চেয়ে আসছেন তারা বলছেন যে না এই পিআর পদ্ধতিতে নির্বাচন হবে এবং বিএনপি বক্তব্য হলো যে মোরে গেল পিআর পদ্ধতিতে নির্বাচন ফলে কি হলো পুরো রাজনৈতিক অঙ্গনে তালিয়া বাচ্ছে আওয়ামী লীগ মুসকি মুসকি হাসছে শেখ হাসিনার সঙ্গে পাল্লা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুচও বেশ খুশি এবং তিনি কতটা খুশি এমনি তিনি গম্ভীর হয়ে থাকছেন চুপচাপ থাকছেন এবং পুরো রেসপন্ড করছেন না কিন্তু যেই মুহূর্তে যাকে বলা হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী এলেন বাংলাদেশে বা তিনি অতি সম্প্রতি যখন মালয়েশিয়াতে গেলেন তার বন্ধু আনোয়ার ইব্রাহিমের সঙ্গে যখন তার হলো তিনি যে হাসি দিয়েছেন এরকম অসাধারণ নির্মম নয় এরকম অসাধারণ নির্মল কলঙ্কহীন হাসি অন্তরের ভিতর থেকে উদ্গীরন জেরেলে যেভাবে মানুষ হাসে এই হাসি তিনি যেভাবে দিয়েছেন স্পষ্টতে বোঝা যায় মানুষের মনের মধ্যে যদি ভয় থাকে আতঙ্ক থাকে দ্বিধা থাকে সংকোচ থাকে এই হাসি বের হয় না এটা অনেকটা উদযাপন করো এনজয় এরকম এরকম একটা একটা মুড যখন থাকে মানুষের তখন ভিতর থেকে হাসি বের হয় আপনি দেখেন যে ইসু যিনি ইসাহাক দার পাকিস্তানের মানে পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী তার সঙ্গে ডক্টর ইউনিসের হ্যান্ডশেকের যে ছবিটা সেখানে দেখেন হাসি কাকে বলে এত সুন্দর হাসি মানে কেউ মোনালিসাও দিতে পারেননি তো এই হাসি দেখে বিএনপি অন্তরাত্মা কেঁপে গেছে যে মাই হচ্ছে না কি সালাউদ্দিন সাহেবের মুখ শুকিয়ে গেছে মির্জা ফখরুল সাহেব চিন্তা করছেন যে আবার একটু যাকে বলা হয় গিয়ে চিকিৎসা করে আসা দরকার সিঙ্গাপুরে চিকিৎসা করার আগে আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজারটাও একটু জিয়ারত করা দরকার পুরো জিনিস তার কমান সাহেব বলছেন তার ভাষা চেঞ্জ হয়ে গেছে ক্ষমতায় আসি বা না আসি এদেশের মানুষের সেবা করে যাবই কি সুন্দর কথা এ কথা কিন্তু দিন আগেও তিনি বলতে পারতেন না তো এই যে দেখুন যে দ্বিধা দ্বন্দ্ব সংকোচ হতাশা এর মধ্যে যখন থাকে তখন মানুষ আর যাই হোক না কেন সিদ্ধান্ত নিতে পারে না বিএনপির এই মুহূর্তে যে সিদ্ধান্তগুলো নেওয়া দরকার সেই সিদ্ধান্ত তারা নিতে পারছে না আর এরকম একটা অবস্থা যখন থাকে তখন তাদেরকে একটা রোগ পেয়ে বসে হ্যালো সিনেশন আবার বলছি আপনারা যারা ইন্টারনেট ঘাটেন মেডিকেল সায়েন্স জানেন তারা পড়ে দেখবেন হ্যালো সিনেশনের একটা যাকে বলা হয় বিরাট ইতিহাস আছে আমি শুধু সংক্ষেপে যেটা বলছি যে এই রোগ যদি আপনার হয় আপনি শত্রু মিত্র চিনতে তো পারবেনই না বাট উল্টো যেটা হবে শত্রুকে আপনার বন্ধু মনে হবে আর বন্ধুকে শত্রু মনে হবে এই রোগ ন্যাচারালি হয়ে থাকে দীর্ঘদিন ধরে ভয় আতঙ্ক ফ্রাস্ট্রেশন তারপরে শেষে হতাশা চাওয়া না পাওয়ার বেদনা শারীরিক বেদনা মানসিক বেদনা হাজার রকম বেদনা যখন আপনাকে পেয়ে বসে তখন অনেকের এই রোগ হয়ে যায় হ্যালোসিনেশন বিশেষ করে যারা রাজপুরুষ থাকেন রাজপুরুষ থাকেন ধনারঢ় ব্যক্তি থাকেন পরিবারের কর্তা থাকেন তাদেরকে দশ পনেরো বিশ বছর যদি এরকম প্রচণ্ড চাপের মধ্যে থাকেন তাদেরকে একটা সময় এই রোগে পেয়ে বসে তো এই রোগের ফলে কী হয় তার সাম্রাজ্য তছনাচ হয়ে যায় সে শত্রুকে সেনাপতি বানায় বন্ধুকে কারাগারে পাঠায় এটা হলো তার এই রোগের উপসর্গ কিন্তু এই রোগটি ইনজেকশন দিয়ে ওষুধ দিয়ে খুব দ্রুত যাতে করা যায় এই জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উইনস্টন চার্সিল ইংল্যান্ডের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটা প্রকল্প নিলেন এবং একটা এই রোগের মানে এই রোগ হওয়ানোর জন্য একটা ইনজেকশন তিনি আবিষ্কার করলেন বা একটা ওষুধ তিনি আবিষ্কার করলেন এবং এক পিস একবারই হয়েছিল এটা হলো এই পরে এই প্রকল্পটা কখনোই চালু হয়নি বা এটা কেউ করেনি পৃথিবীতে বাট ওই প্রকল্পটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হয়েছিল এবং ওয়ান পিস ওষুধ এখানে তৈরি করা হয়েছিল এবং ব্রিটিশ গোয়েন্দাদের সবচেয়ে চৌকস দলটির হাতে এই ওষুধ তুলে দেওয়া হয়েছিল এডলফ হিটলারকে খাওয়ানোর জন্য এটা সেই যুদ্ধের সময়কার ঘটনা এবং ব্রিটিশ গোয়েন্দারা শত চেষ্টা করেও সেই হিটলারের শারীরিক এমন কোনো বেঈমান মুনাফেক কাউকে পায়নি যাকে ওষুধটা দিয়ে হিটলারকে এরকম শত্রুকে মানে বন্ধু বন্ধুকে শত্রু মনে করানো যায় এরকম করতে পারে ফলে হিটলার শেষ পর্যন্ত সুস্থ ছিলেন তো এনিওয়ে যখন দীর্ঘদিন থাকে যদি বিএনপি এখন এই অবস্থায় দীর্ঘদিন চলে তারাও শত্রুকে চিনতে পারবে না মিত্রকেও চিনতে পারবে না হ্যালো সিনেশনের মধ্যে তারা চলে যাবে এবং সেটা এই দলটিকে সর্বনাশ করে ফেলবে শেষের দিকে দেখেন এই রোগটি কিন্তু এর সাথে পেয়ে বসেছিল এই রোগটি শেখ হাসিনাকেও কিন্তু পেয়ে বসেছিল সেও তার শত্রু এবং মিত্রকে চিনতে পারেনি দু হাজার তার ডিকশনারি হার্ট ডিকশনার্স হয়ে গিয়েছিল আর যাকে বলা হয় এরশাদের একই অবস্থা এরশাদ জেল থেকে বেরোলেন তখন পর্যন্ত তার হার্ড ডিক্স ঠিক ছিল জেল থেকে বেরোনোর পর তার সেই হার্ড ডিক্স নষ্ট হয়ে যায় হ্যালোসিনেশন এখন বিএনপি এই যে হ্যালোসিনেশনে যদি আক্রান্ত হয়ে যায় যারা তাকে উপকার করেছে দলকে উপকার করেছে দলের জন্য কাজ করেছে তো এই সব মিলিয়ে তাদের মধ্যে যদি ভয় আতঙ্ক সব কিছু কাজ করে তাহলে আপনি বুঝতে পারেন যে বিএনপি যারা বিরোধী পক্ষ রয়েছে তারা কী পরিমাণ খুশি হবে এবং আপনি কি এই বর্তমান বিএনপি যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের মধ্যে এরকম কোনো খুশির সংবাদ কি দেখতে পাচ্ছেন তাহলে আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি